আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাত্র ১.৫ শতক জায়গাতে 3 বেডরুমের লম্বা এবং সরু একটি জায়গার ভিতরে সুন্দর একটি আধুনিক টিনশেড বাড়ির ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এবাড়িটি ডিজাইন করা হয়েছে নীরব হোসেন নামের একজন ক্লায়েন্টের জন্য। এ বাড়িতে 3টি বেডরুম, টয়লেট, বাথরুম এবং ড্রয়িং ডাইনিং সব কিছু রয়েছে এ বাড়িতে। তো আমরা বিস্তারিত আজকের ভিডিওতে এই সম্পর্কে জেনে নেব যে বাড়িটা আপনার ডিজাইনটা কীভাবে করা হয়েছে, কতটুকু জায়গার ভিতরে করা হয়েছে, টিনের চাল কীভাবে করা হয়েছে এবং এ বাড়িটা করতে কত টাকা খরচ হবে, মালামালের বিস্তারিত বিষয় আমরা আজকের ভিডিওতে তুলে ধরব। তো এই বাড়ির সামনের দিকটা যদি আপনি খেয়াল করেন, দেখুন এখানে একটি সিঁড়ি রাখা হয়েছে। এই সিঁড়ি দিয়ে আপনার উপরে উঠে এই মেন গেট দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে। তো এই অংশটা আলাদা একটা কালার ব্যবহার করা হয়েছে যাতে দেখতে সুন্দর লাগে। তো এখানে আরেকটু সাজেশন আপনাকে দিয়ে রাখি যে এখানে যে টিনের চাল ব্যবহার করা হয়েছে এই অংশটা আপনি চাইলে এখানে আরসিসি ছাদ করেও আপনি করতে পারবেন যদি আপনার বাজেট একটু বেশি থাকে। তো এখানে যে সিঁড়ি রাখা হয়েছে, সিঁড়ির সামনে এখানে দেখুন একটি আপনার গ্যাপ রয়েছে, অর্থাৎ আপ ডাউন রয়েছে, এটা একটু ভিতরে রাখা হয়েছে। তা আপনি চাইলে এখানে একটি পোর্টস ব্যবহার করতে পারেন। মেন গেটের উপরে আপনি একটা পোর্টস দিয়েও আপনি সুন্দর করে সাজাতে পারেন। কারণ এই ক্লায়েন্টের বাজেট কম ছিল বিধায় এখানে পোর্টস রাখা হয়নি, এখানে এভাবে করা হয়েছে। শুধুমাত্র একটি গেট রাখা হয়েছে। এই গেট দিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করলে বিভিন্ন রুমে যাওয়া যাবে। তো মেইন চালটাকে করা হয়েছে দেখুন এভাবে এল আকৃতিতে মেইন চালটাকে করা হয়েছে এবং সামনে এখানে একটি বেডরুমের জানালা রয়েছে, এখানে রয়েছে ডাইনিং স্পেসের জানালা রয়েছে, ড্রয়িং স্পেসের জানালা রয়েছে এবং পিছনে এখানে দেখুন দুটি টয়লেট রাখা হয়েছে, অর্থাৎ একটি হচ্ছে বাথরুম, একটা হচ্ছে টয়লেট এবং দুটার জন্য হাই উইন্ডো রাখা হয়েছে। এখানে একটি জানালা রয়েছে এবং বাম দিকে দেখুন তিনটি জানালা রয়েছে, বেডরুমের তিন বেডরুমের জন্য তিনটি জানালা রয়েছে। তো বাড়ির কালার কম্বিনেশন কেমন হয়েছে এবং আপনি কি ধরনের ডিজাইন দেখতে চাচ্ছেন বা আপনি আপনার জায়গা অনুসারে কোনো ডিজাইন করতে চাচ্ছেন কিনা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি ফোন করে অথবা WhatsApp imo রয়েছে, আপনি চাইলে সেখানে ফোন করে আমাদের সাথে কথা বলতে পারেন। তো সুপ্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা এ বাড়িটার উপর থেকে চাল সরিয়ে দেব। সরিয়ে দিয়ে আমরা ভিতরের ইন্টেরিয়র রুম লেআউটগুলো আমরা ভালোভাবে দেখে নেব। প্রিয় দর্শক, এটি হচ্ছে বাড়ির ইন্টেরিয়র অর্থাৎ ভিতরের রুম লেআউট। তো এখানে আমরা আগেই বলেছি যে এখানে সিঁড়ি দিয়ে উপরে উঠে মেন গেট দিয়ে ভিতরে ঢুকলে প্রথমে আমরা এখানে একটি ছোট ড্রয়িং স্পেস পাবো। এটাকে ড্রয়িং স্পেস হিসেবে সিলেক্ট করা হয়েছে এই অংশটুকু। তো এখান থেকে এই গেট দিয়ে সামনে গেলে আমরা পাবো ডাইনিং স্পেস। এটা হচ্ছে ডাইনিং স্পেসের জন্য এই জায়গাটুকু রাখতে পারেন। এখানে থেকে আপনার আরও সামনে গেলে আমরা টয়লেট এবং কিচেন পাবো। এই অংশটা টয়লেট হিসেবে ব্যবহার করতে পারেন এবং এটাকে কিচেন হিসেবে ব্যবহার করতে পারেন, কিন্তু আমরা এখানে দেখিয়েছি এটা বাথরুম এবং এটা হচ্ছে টয়লেট। তো ওই হিসেবে এখানে ডিজাইন করা হয়েছে। এবং বাম দিকে এক সারিতে রয়েছে তিনটি বেডরুম রয়েছে। এটা হচ্ছে মাস্টার বেডরুম, এই রুমটাকে মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। মাঝখানে রয়েছে একটি বেডরুম এবং এই কর্নারের সামনের দিকে রয়েছে একটি বেডরুম। তো এই দুটি বেডরুমে দুটি করে জানালা পেয়েছে এবং মাঝখানের রুমটি একটি জানালা পেয়েছে। তো এভাবে আপনি করতে পারেন। তো জায়গাটা দেখুন অত্যন্ত সরু একটি জায়গা। এই সরু জায়গার ভিতরে এত সুন্দর একটি বাড়ি ডিজাইন করা হয়েছে। অল্প জায়গাতে অল্প খরচে আপনি বাড়িটা করতে পারবেন।
তো প্রিয় ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা এ বাড়িটা 2D floor plan দেখে নেব যে এই বাড়িটা কতটুকু জায়গার ভিতরে করা হয়েছে, লম্বা পাশ এবং রুমের সাইজগুলো আমরা বিস্তারিত তুলে ধরবো। তো প্রিয় ভিউয়ার্স, এ বাড়িটার 2D floor plan যদি আমরা দেখি, এ বাড়িটা এদিকে লম্বায় আছে দেখুন 37 ফিট 8 ইঞ্চি এবং পিছনের এদিকে অর্থাৎ এই ডানে বামে যে লম্বা রয়েছে এদিকে রয়েছে 19 ফিট 4 ইঞ্চি, অর্থাৎ প্রায় 1.5 শতক জায়গা লাগবে এ বাড়িটি করার জন্য। তো এ বাড়ির আপনার মেইন গেট রয়েছে, এই গেট দিয়ে প্রবেশ করলেই আমরা ড্রয়িং রুম পাবো। এটার সাইজ হচ্ছে 8 ফিট বাই হচ্ছে 7 ফিট এবং এখান থেকে এই ডোর দিয়ে ভিতরে গেলে ডাইনিং স্পেস পাওয়া যাবে, যেটার সাইজ হচ্ছে 8 ফিট বাই 13 ফিট 7 ইঞ্চি, লম্বায় হচ্ছে 13 ফিট 7 ইঞ্চি। আরও সামনে গেলে আমরা বাথরুম এবং টয়লেট পাবো, যেটার বাথরুমের সাইজ হচ্ছে 4 ফিট বাই 7 ফিট এবং টয়লেটের সাইজ হচ্ছে 3 ফিট 7 ইঞ্চি বাই হচ্ছে 7 ফিট। এবং এখানে যে মাস্টার বেডরুম রয়েছে এটার সাইজ হচ্ছে 10 ফিট বাই 12 ফিট, লম্বায় হচ্ছে 12 ফিট, পাশে হচ্ছে 10 ফিট। মাঝখানে যে বেডরুম রয়েছে এটার সাইজ হচ্ছে 10 ফিট বাই 12 ফিট। এই কর্নারে যে বেডরুম রয়েছে এটার সাইজ হচ্ছে 10 ফিট বাই 12 ফিট। তো এই হচ্ছে টোটালি তিনটি বেডরুম, যার এখানে রয়েছে আরও ড্রয়িং, ডাইনিং এবং টয়লেট বাথরুম। আপনি চাইলে এটাকে কিচেন হিসেবে ব্যবহার করতে পারেন, এখানে বাথরুম দেখানো হয়েছে, তো আপনি চাইলে এভাবে করতে পারেন। তো আপনি যদি আমাদের কাছ থেকে ডিজাইন নিতে চান, করে নিতে চান, অবশ্যই আপনার জায়গার মাপজোক বিস্তারিত আমাদেরকে বলতে হবে এবং আপনি কী ধরনের করতে চাচ্ছেন সেটাও আপনি আমাদেরকে বলতে হবে। তো এ ধরনের ডিটেলস ডিজাইন আমরা প্রোভাইড করবো। দেখুন দরজা, জানালা, হাইট, মাপজোক এবং বিস্তারিত বিষয় এখানে দেখুন প্রত্যেকটা জায়গার মাপজোক এখানে উল্লেখ করে আমরা প্রোভাইড করব। এখানে রয়েছে দরজার ডিটেলস, এটা হচ্ছে ফাউন্ডেশনের ডিটেলস এবং 3D view, ভিতরের 3D view, এবং সেই সাথে আমরা এস্টিমেটটাও দিয়ে দেবো যে বারোটা করতে কত টাকা খরচ হবে, কী পরিমাণ মালামাল লাগবে সেই বিষয়টাও আমরা প্রোভাইড করব। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা এই বাড়িটার খরচ সম্পর্কে জানবো যে বর্তমান বাজার দরে যদি আপনি করতে যান তাহলে কত টাকা খরচ হবে এবং কী পরিমাণ মালামাল লাগবে সেই বিষয়টা এ পর্যায়ে আমরা তুলে ধরবো। প্রিয় ভিউয়ার্স, এই বাড়ি করতে ইট লাগবে 13,000 পিস, প্রতি পিসের মূল্য ধরা হয়েছে 14 টাকা। ইটের জন্য খরচ হবে 1,82,000 টাকা। সিমেন্ট লাগবে 175 ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য ধরা হয়েছে 500 টাকা। সিমেন্টের জন্য খরচ হবে 87,500 টাকা। লোকাল বালি লাগবে 900 সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে 30 টাকা। লোকাল বালির জন্য খরচ হবে 27,000 টাকা। খোয়া লাগবে 120 সিএফটি, প্রতি সিএফটির মূল্য ধরা হয়েছে 115 টাকা। খোয়ার জন্য খরচ হবে 13,800 টাকা। 3 মিলিমিটার সাইজের অ্যাঙ্গেল লাগবে 820 কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে 75 টাকা। অ্যাঙ্গেলের জন্য খরচ হবে 61,500 টাকা। টিনের চালের খরচ হবে 110 টাকা প্রতি স্কোয়ার ফিটে, 630 স্কোয়ার ফিটের জন্য খরচ হবে 75,130 টাকা। রড লাগবে 160 কেজি, প্রতি কেজির মূল্য ধরা হয়েছে 85 টাকা। রডের জন্য খরচ হবে 13,600 টাকা। 3 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট সাইজের দরজা রয়েছে তিনটি, একটি দরজার খরচ ধরা হয়েছে 8,000 টাকা, তিনটির জন্য খরচ হবে 24,000 টাকা। 2 ফিট বাই 6 ইঞ্চি, 2 ফিট 6 ইঞ্চি বাই 7 ফিট সাইজের দরজা রয়েছে দুটি, একটি দরজার খরচ ধরা হয়েছে 6,000 টাকা, দুটির জন্য খরচ হবে 12,000 টাকা। 5 ফিট বাই 4 ফিট 6 ইঞ্চি সাইজের জানলা রয়েছে 7টি, একটি জানলা খরচ ধরা হয়েছে 12,000 টাকা, 7টির জন্য খরচ হবে 84,000 টাকা। 3 ফিট বাই 4 ফিট সাইজের জানলা রয়েছে একটি, এই জানলা খরচ ধরা হয়েছে 8,500 টাকা।
2 ফিট বাই 2 ফিট সাইজের জানলা রয়েছে দুটি, একটি জানলা খরচ রয়েছে 5,000 টাকা, দুটির জন্য খরচ হবে 10,000 টাকা। মেইন গেট রয়েছে একটি, এই গেটের খরচ ধরা হয়েছে 10,000 টাকা। রাজমিস্ত্রি খরচ ধরা হয়েছে 200 টাকা প্রতি স্কোয়ার ফিটে, 630 স্কোয়ার ফিটের জন্য খরচ হবে 1,36,600 টাকা। পেইন্টের জন্য খরচ ধরা হয়েছে 40,000 টাকা। ইলেকট্রিক্যালের কাজের জন্য খরচ ধরা হয়েছে 35,000 টাকা। পাইপ ফিটিং অর্থাৎ স্যানিটারি কাজের জন্য খরচ ধরা হয়েছে 20,000 টাকা। টোটালি খরচ হবে এই বাড়িটি করার জন্য 8,40,630 টাকা। তবে এই খরচ স্থানভেদে কম বা বেশি হতে পারে। তো ভিউয়ার্স, এই বাড়ির খরচ সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অর্থাৎ কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন, আমরা আপনার কমেন্টসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, বাড়ির ডিজাইনটা কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনার মূল্যবান মতামত। এবং এ ধরনের বাড়ির ডিজাইন নিত্য নতুন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।